গরমে তরমুজ কার না পছন্দ? সবারই, তাই না? হ্যাঁ, তবুও আমরা আসলে যখন প্রচণ্ড গরম থাকে তখন তরমুজটা পাই না। পাই না বললে ভুল হবে, সিজনের তরমুজটা পাই না। আনসিজনের তরমুজ কিন্তু সচরাচর পাওয়া যায়। আজকাল আসলে টাকার প্রয়োজন সব কিছুতেই। টাকা ছাড়া এই জীবনে কোনো কিছুই করা সম্ভব নয়। তো টাকা হলে কথায় বলে যে বাঘের চোখও মেলে, আসলেই তাই, এটা বাস্তব এবং অনেক। তো তরমুজটা দেখে আমার মাথায় অনেক ঘুরপাক খাচ্ছিল একটা রেসিপি করব। তো কি রেসিপি করা যায়? কখনো চাল কুমড়ার মোরব্বা রেসিপি করা হয়নি। তো তরমুজটা দেখে মাথার ভেতরে কেন যেন মোরব্বা রেসিপিটাই চলে আসলো। তো যাই হোক, তরমুজের খোসা আমরা সবাই ফেলে দেই খাবার পর, আবার কেউ কেউ সবজি, কেউ কেউ ভাজি, অনেক রকমের রেসিপি এক একজনে আমরা করে থাকি। তবে আমার মাথায় একটু ভিন্ন টাইপের রেসিপি চলে আসলো। কখনো চাল কুমড়ার মোরব্বা খাওয়া হয়নি, সরি খাওয়া হয়েছে, কিন্তু নিজের হাতে রেসিপিটা করে খাওয়া হয়নি। তাই এবার ভাবছিলাম যে এই গরমের ভিতরে একটা চাল কুমড়া এনে রেসিপি করব। কিন্তু ঢাকা শহরে আসলে ওরকম চাল কুমড়া পাওয়া যায় না, যদি না গ্রামে থাকা হয়। তাই আমি এই তরমুজটাকে দিয়ে আজকে একটা রেসিপি করব, সেটা হলো মোরব্বা রেসিপি। তো দেখুন, আমি ঠিক এরকম করে এটাকে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। আর আমার সাথে এই যে সাহায্যকারীরা, তারাও কিছুটা করে নিচ্ছে, অবশ্য আমার থেকে বেশি তারাই করেছে। তো আমি চলে আসলাম এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে আগে একটু জাল দিয়ে নিব, যেন এটার যে সেন্ট, সেই সেন্টটা যেন একদমই বোঝা না যায় এটা যে তরমুজ। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছিলাম। তো দুধটা অবশ্য আমার আগে থেকেই জাল করা ছিল, তবুও আমি আরও একটু জাল করে কমাবো। দুধটা যতই ঘন হবে আমার কাছে ততটাই ভালো লাগবে। এই যে দেখুন আমার রেন লিলি, এই রেন লিলিগুলো ফুল না আসার জন্য আমি অনেক চিন্তিত ছিলাম, অবশেষে ভালোই ফুল ফুটেছে। তো এখানে আমি দুধটাকে চিনি দিয়ে অনেকটাই জাল দিয়ে কমিয়ে নিয়েছি। অবশেষে দিয়ে দিলাম তরমুজের সেই খোসাগুলো। তো দেখুন কতটা দেখতে ভালো লাগছে, আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। রেসিপিটা করতে যেমন ভালো লেগেছিল, ঠিক খেতেও আমার কাছে ঠিক তেমনই লেগেছিল। অসাধারণ রেসিপি, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখতে ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক আইডি থেকে ফলো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের অনুপ্রেরণা আমাকে হয়তো আরো সামনে এগিয়ে আনতে পারবে।